আমার চকলেট সিস্ট আছে, আমি কি মা হতে পারবো? কি করা উচিত? আমার চকলেট সিস্টটা অনেকটা বড় বলেছেন ডাক্তারবাবু, প্রথমে কি আমার অপারেশনে যাওয়া উচিত? অপারেশন করলে কি চকলেট সিস্ট পুরোপুরি কিওর হয়ে যাবে? এই প্রশ্নগুলোর উত্তর দিতে আজকে আমার ভিডিও। আমি doctor Sutapa Sen, gynaecologist and fertility specialist. প্রথমেই যেটা বলবো, এক কথায় বা এক লাইনে চকলেট সিস্টের ম্যানেজমেন্ট নিয়ে কোনো কমেন্ট করা যায় না, কারণ এটা পুরোপুরি নির্ভর করে যে পেশেন্টের চকলেট সিস্ট আছে তার বয়স, তার এএমএইচ, তার পারিপার্শ্বিক অবস্থা, তার হাজবেন্ডের কিরকম সিমেন প্যারামিটার্স, এই সব কিছুর উপর। তো সবার আগে এক লাইনে যদি আমাকে কোনো অ্যাডভাইস করতে হয় তাহলে এটাই বলবো, যার চকলেট সিস্ট ডায়াগনোসিস হয়েছে তার বয়স যেমনই হোক, তার উচিত কোনো একজন ফিজিশিয়ান গাইনোকোলজিস্টের কাছে গিয়ে ব্যাপারটা কি সেটা সম্পর্কে ক্লিয়ার আইডিয়া নেওয়ার এবং কিভাবে তিনি এগোবেন, পরবর্তী ক্ষেত্রে প্ল্যান করবেন, নিজের লাইফস্টাইল কে নিয়ে এগিয়ে যাবেন, সে বিষয়ে একদম ক্লিয়ার আইডিয়া রাখার, তবেই কিন্তু ভালো হওয়া সম্ভব। আর যাদের এখনো প্রেগনেন্সি আসেনি বা যারা প্রেগনেন্সি প্ল্যানিং করছেন তারা অবশ্যই এর সাথে একজন ফার্টিলিটি স্পেশালিস্টের মতামত নিতে পারেন। আমাদের কাছে চকলেট সিস্ট নিয়ে কোনো পেশেন্ট যদি আসে, আমরা কিছু কিছু জিনিস অ্যাসেস করি। প্রথম হচ্ছে এটা কতটা সিমটোমেটিক। সিমটোমেটিক মানে এটা কি ব্যথা, ব্যথার কারণ হচ্ছে? চকলেট সিস্ট যদি ব্যথার কারণ হয় অবশ্যই আমাদের একটা লক্ষ্য থাকবে যে যাতে পেশেন্টকে সিমটম ফ্রি করি। নেক্সট আমরা দেখি পেশেন্টের ফার্টিলিটি পোটেনশিয়াল কেমন, অর্থাৎ তার এএমএইচ কেমন, এএফসি কেমন। এএমএইচ আর এএফসি নিয়ে আমার অনেকগুলো ভিডিও আছে, তাহলেও খুব ছোট করে যেটা বলছি সেটা হচ্ছে এএমএইচ বা অ্যান্টি মুলারিয়ান হরমোন, এটা একটা ব্লাড টেস্ট। এর মাধ্যমে আমরা বুঝতে পারি যে কোনো একটি পেশেন্টের ফার্টিলিটি পোটেনশিয়াল কতটা বা ওভারিয়ান রিজার্ভ কতটা, অর্থাৎ তার মা হওয়ার সম্ভাবনা কতটা বা ওভারিতে ডিম্বাণুগুলো পরিমাণ বা কোয়ালিটি কিরকম হতে পারে, এটার একটা আন্দাজ আমরা এএমএইচ দিয়ে পাই। যদি এএমএইচ খুব বেশি হয় অনেক সময় সেটা ইন্ডিকেট করে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম। যদি খুব কম হয় তাহলে এটা বোঝায় যে ওভারিয়ান ফেলিয়ারের দিকে যাচ্ছেন পেশেন্ট, আর একেবারে সময় নেই। আর যদি মাঝামাঝি হয় তাহলে আমরা আরো কিছুদিন হয়তো কনজারভেটিভ ওয়েতে এগোতে পারি। ব্যথা আছে কিনা নেক্সট যেটা আমরা দেখি সেটা হচ্ছে একটা আলট্রাসাউন্ড করে চকলেট সিস্টের সাইজ। অবভিয়াসলি যদি বিরাট বড় চকলেট সিস্ট হয় তাহলে আমাদের প্রথম কাজ হবে সেইটাকে আইদার অপারেশন করা অথবা মেডিসিনের দ্বারা কিছুখানি কমিয়ে দেওয়ার চেষ্টা করা, কারণ না হলে এটা যদি আরো বেড়ে যায় তাহলে অবভিয়াসলি পেশেন্টের ক্ষেত্রে সেটা অনেক বেশি বেদনাদায়ক হবে।
অপারেশন করলে এটা কি কমপ্লিট কিওর সম্ভব? এটা বুঝতে গেলে আপনাদেরকে ওই ভিডিওটা একটু দেখে নিলে ভালো, যে ভিডিওতে আমি চকলেট সিস্টের সম্বন্ধে বলেছি। সেটাতে এটাই বলা আছে খুব সংক্ষেপে বললে যে এন্ডোমেট্রিয়াল লেয়ার যেটা ইউটেরাসের ভেতরে থাকে সেটা যখন ওভারির মধ্যে আসে এবং সিস্টের আকারে আস্তে আস্তে বড় হয় সেটাকেই আমরা চকলেট সিস্ট বলি। তো যখন এই চকলেট সিস্টেকটমি করা হয় অর্থাৎ অপারেশন করা হয় তখন এই সিস্টটাকে বাদ দেওয়ার চেষ্টা করা হয়, কিন্তু যেহেতু আমরা মাইক্রোস্কোপিক্যালি এই অপারেশনটা করি না, আমরা কিন্তু এই এন্ডোমেট্রিওটিক সেলগুলোকে দেখতে পাই না। তো এন্ডোমেট্রিওটিক সেল কিন্তু থেকে যায়, আমরা সিস্টটাকে বের করে দিই, কিন্তু এন্ডোমেট্রিওটিক স্পটস গুলো কিন্তু তবুও ওভারির মধ্যে থেকে যায় এবং আবারও আস্তে আস্তে ওভারির মধ্যে ব্লাড অ্যাকুমুলেটেড হয় এবং চকলেট সিস্ট আবারও আসে, ফিরে আসে। অর্থাৎ এই ক্ষেত্রে রিকারেন্স ভীষণ কমন, আর সেই কারণেই অপারেশন কিন্তু চকলেট সিস্টের ক্ষেত্রে পার্মানেন্ট কিওর নয় যদি ওভারিয়ান সিস্টেকটমি হয়, অর্থাৎ যদি শুধু সিস্টটাকে বাদ দেওয়ার চেষ্টা করা হয়। পার্মানেন্ট কিওর তাহলে কিভাবে সম্ভব? এক, যদি মেনোপজ হয়ে যায়, অর্থাৎ যখন সেই মহিলার মাসিক চক্র বন্ধ হয়ে যাবে আর কোনোভাবেই মাসিক হবে না, অর্থাৎ ওভারির মধ্যেও আর ব্লিডিং হবে না, তো তখন কিন্তু এই এন্ডোমেট্রিওটিক সেলগুলো রিগ্রেস করে যাবে এবং পার্মানেন্ট কিওর হয়ে যাবে। অথবা যদি পুরো ওভারি বাদ দিয়ে দেওয়া হয়, তো ওভারি যদি না থাকে চকলেট সিস্ট থাকবে না, সেইভাবেও করা যায় পার্মানেন্ট কিওর। কিন্তু দুটো ওভারি বাদ দিলেই কিন্তু পুরোপুরি বন্ধ করা সম্ভব এই এন্ডোমেট্রিওসিসের প্রসেসটাকে, কারণ তখন কোনো হরমোনাল সাপোর্ট থাকবে না, কোনো মেনস্ট্রুয়াল সাইকেল হবে না এবং পুরোপুরি কিওর করা সম্ভব। কিন্তু বুঝতেই পারছেন যে যেহেতু দুটো ওভারি একজন মানবীর জন্য ভীষণ ইম্পর্টেন্ট অর্গান, এক তো হচ্ছে প্রেগনেন্সির জন্য ডিম্বাণু ওভারি থেকেই আসে, আর দ্বিতীয় হচ্ছে সব হরমোনাল সাপোর্ট আসে ওভারি থেকে। হরমোনাল সাপোর্ট মানে ইস্ট্রোজেন, প্রজেস্টেরন, অন্যান্য হরমোনের কথা আমি বলছি না, গোনাডাল হরমোনস এর কথাই বলছি। তো যদি আপনাকে দুটো ওভারি বাদ দিয়ে দিতে হয় তাহলে তো আর এই গোনাডাল সাপোর্ট, এই হরমোনাল সাপোর্ট থাকছে না, সেটা তো কাঙ্ক্ষিত নয়। সুতরাং এন্ডোমেট্রিওসিসের পার্মানেন্ট কিওর কিন্তু আমরা সবসময় চাইলেও করতে পারি না। তাহলে কি করা যায়? যেটা করা যায় সেটা হচ্ছে চকলেট সিস্টেকটমি করে আমরা অনেকখানি সিস্টটাকে বাদ করে দিতে পারি। তার ফলে সিস্ট রিলেটেড যে প্রবলেমগুলো, যেরকম ব্যথা, বা একটা হেভিনেস, এইগুলো দূর করা যায়। এটার সুবিধা অসুবিধা কি? সুবিধা তো বললামই, এই দুটোই সুবিধা। অসুবিধা হচ্ছে এই সিস্ট ওয়ালের সাথে কিন্তু লেগে থাকে আরো নর্মাল ওভারিয়ান টিস্যু, এবং এই নর্মাল ওভারিয়ান টিস্যু থেকেই কিন্তু আস্তে আস্তে ডিম্বাণু বড় হয়। আর এই যে যখন আমরা সিস্টটাকে বাদ করি, সিস্টের সাথে কিন্তু নর্মাল ওভারিয়ান টিস্যু অনেকখানি বেরিয়ে যায় এবং তার ফলে ওভারিয়ান রিজার্ভ আগে যা থাকে তার থেকে ঝুপ করে অনেকখানি কমে যায়। তার ফলে কি অসুবিধা হতে পারে? তার ফলে যে অসুবিধা হয় সেটা হচ্ছে অনেক সময় কিন্তু পেশেন্টের ওভারিয়ান রিজার্ভ এতটাই কমে যায় যে আইভিএফ করার প্রয়োজন হয়। আচ্ছা, তো কি করা উচিত সেটা নিয়ে এই ভিডিওটা ছিল, একদম ছোট করে সামারাইজ করে দিই। প্রথম হচ্ছে ভয় না পাওয়া, কারণ সবারই চকলেট সিস্ট থাকা মানে ইনফার্টিলিটি, সবারই চকলেট সিস্ট থাকা মানে অপারেশন, সবারই চকলেট সিস্ট থাকা মানে একটা সিভিয়ার হেলথ প্রবলেম, সেটা কিন্তু নয়। এরকম আমরা দেখেছি হয়তো এন্ডোমেট্রিওসিস সিভিয়ার আছে, পেশেন্ট জানেনই না, পেশেন্টের কোনো সিমটম নেই, সেক্ষেত্রে কিন্তু আগ বাড়িয়ে খুব বেশি কিছু অ্যাগ্রেসিভ ম্যানেজমেন্ট করতে হয় না। সেকেন্ড হচ্ছে চকলেট সিস্ট মানেই সবাই ইনফার্টাইল হয়ে যান সেটাও নয়, এটারও একটা ডিগ্রি আছে, গ্রেড আছে। অনেক পেশেন্ট এরকম থাকেন যে চকলেট সিস্ট ডিটেক্টই হয় না, নর্মালি তারা কনসিভ করে, নর্মালি প্রেগনেন্ট হন এবং কোনো রকম সমস্যাও থাকে না। থার্ড যেটা বলবো, যারা অতটা ভাগ্যবান নন, যাদের চকলেট সিস্টের জন্য পেন হচ্ছে বা সিস্ট অনেক বড় হয়ে গেছে, তাদের ক্ষেত্রে ডিসিশন কিন্তু অবশ্যই পেশেন্ট টু পেশেন্ট ভ্যারি করবে, ডিপেন্ড করবে তার বয়স, তার ওভারিয়ান রিজার্ভ, তার সিস্টের সাইজ এবং সিমটমের উপর। এবং বেস্ট জাজ হচ্ছেন একজন ফার্টিলিটি স্পেশালিস্ট, যিনি পরবর্তী ক্ষেত্রে এই সব প্রসেসগুলো নিয়ে ডিল করবেন, তাকে প্রেগনেন্সি এনে দেওয়ার চেষ্টা করবেন। তো আপনার যদি চকলেট সিস্ট থাকে এবং আপনি যদি প্রেগনেন্সি প্ল্যানিং করেন, বেস্ট ওয়ে হচ্ছে একজন ইনফার্টিলিটি স্পেশালিস্টের কাছে যান একদম শুরুতেই, যাতে যতটা সম্ভব ovarian preserve, ovarian tissue preserve করে চকলেট সিস্টের ট্রিটমেন্ট করা যায় এবং ঠিক সময় ঠিকভাবে ট্রিটমেন্ট হয়, যাতে আপনি ঠিক সময় একটি সুস্থ সন্তানের জন্ম নিতে পারেন। ভালো থাকবেন।